তুমি তো মীরজাফর ছিলে না, তাহলে কেন আমার সাথে এমনটা করলে? তুমি যে বলেছিলে প্রতিটা যুদ্ধ আমি তোমার সাথে লড়ব, সেই তুমি আজ নিঃশব্দে পিঠে ছুরি চালালে। তুমি কি জানো, বিশ্বাস ভাঙার শব্দ শোনায় কাচ ভাঙার মতো? আমার চোখে ছিল তোমার স্বপ্ন, আর তুমি আমার আঁকা ভবিষ্যৎটা আগুনে পুড়িয়ে দিলে। তুমি তো মীরজাফর ছিলে না, তবু কেন ইতিহাসের সেই কলঙ্ক জল তোমার হাতেই আমি অনুভব করলাম? বন্ধুর ভানে এসে শত্রুর কৌশল, এতটাই কঠিন ছিল না কি আমার দিকে একটু ফিরে চাওয়া? তুমি যদি শত্রু হতে, তবে প্রস্তুত থাকতাম আমি, কিন্তু তুমি তো হৃদয়ের মানুষ ছিলে, সেই জায়গা থেকেই করেছিলে ছলনা। তুমি তো মীরজাফর ছিলে না, তবু আমার আত্মার দরজায় বিশ্বাসঘাতকতার এই পদচিহ্ন কেন রেখে গেলে?